বাণিজ্যিক কৃষিতে প্রধান ফসলের পাশাপাশি মশলা জাতীয় ফসল চাষ কৃষকের আয় বৃদ্ধিতে যেমন সহায়ক, তেমনি কৃষি অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করে। বর্তমান বিশ্বে ১০৯ ধরনের মশলা চাষ করা হলেও বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে প্রায় ৪৪টি মশলা। এর মধ্যে চাষ করা হয় মাত্র ৩৪টি। দেশে ব্যবহৃত মশলার মধ্যে উল্লেখযোগ্য আদা, হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ ইত্যাদি। দেশে গত ২০ বছরে মশলার উৎপাদন ৮ গুণ বাড়লেও পাল্লা দিয়ে বেড়েছে মশলার চাহিদা। সারা বছর ব্যবহৃত মশলার পরিমাণ ৬০% দেশে উৎপাদিত হচ্ছে, বাকি ৪০% মশলা আমদানি করতে হয়, যার মধ্যে অন্যতম রয়েছে পেঁয়াজ। মশলা ফসলের আমদানি কমাতে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনে জোর দিয়েছে। অমৌসুমে কৃষকরা এ পেঁয়াজ চাষ করে একদিকে যেমন লাভবান হচ্ছেন, অন্যদিকে পেঁয়াজের আমদানি কমছে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ সম্প্রসারণের জন্য এই অঞ্চলে প্রায় ৩,০০০-এর উপরে আমরা প্রদর্শনী বাস্তবায়ন করছি। এই প্রদর্শনী সমূহ বাস্তবায়নের ফলে কৃষকরা গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং প্রত্যাশা করছি আগামীতে আমরা এই সকল প্রদর্শনীর কৃষকদের মাঝে আরও বেশি করে আমরা প্রদান করে এই গ্রীষ্মকালীন, বিশেষ করে এই সময়টাতে পেঁয়াজের যে একটা ঘাটতি থাকে, এই ঘাটতি যেন না থাকে।
মূলত বেশিরভাগ কৃষকরা পেঁয়াজকে শীতকালে চাষাবাদ করে থাকে। বর্তমানে গ্রীষ্মকালীন পেঁয়াজও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
জানি, আমরা বিভিন্ন সার্ভে থেকে দেখতে পারি আমাদের দেশে পেঁয়াজের চাহিদা প্রায় প্রতি বছর ৩৫ লক্ষ মেট্রিক টনের প্লাস, যেখানে আমরা উৎপাদন করতে এখন পর্যন্ত সক্ষম হয়েছি ২৫ থেকে ২৬ লক্ষ মেট্রিক টনের কাছাকাছি, এবং এর সিংহভাগ এক কথায় বলা যায় পুরাটাই আমাদের শীতকালীন পেঁয়াজ। তো এখন আমরা এই গ্রীষ্মকালীন পেঁয়াজ, এই নতুন টেকনোলজিটা অলরেডি আমাদের মাঠে গত কয়েক বছর ধরে আসছে। এই গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদে আমরা বেশ সফলতা দেখছি। এই সময় বাজারে পেঁয়াজের দাম বেশি থাকে। আমরা যে মাঠটাতে অলরেডি এসেছি এখানেও কৃষক এই ২ বিঘা জমি থেকে, আমরা কিছুক্ষণ আগে ওনার সাথে কথা বলছিলাম, উনি প্রায় ৩.৫ লক্ষ টাকার কাছাকাছি এই জায়গা থেকে লাভবান হয়েছেন শুধুমাত্র এই ২ বিঘা জমির থেকে। তো এইটা আমাদের জন্য একটা খুবই সম্ভাবনার বিষয়, কৃষকরা এটার মাধ্যম দিয়ে লাভবান হবে।
এবছর আমি এই জাতের পেঁয়াজ লাগিয়ে জমিতে ফলনও ভালো হয়েছে এবং লাভজনক। কৃষি অফিস থেকে আপনার হচ্ছিল 2 কেজি বীজ দিছিল, আরও বীজ তলা তৈরি করার জন্য বাঁশ দিছিল, আরও চিক দিছিল, আপনার ওষুধ দিছিল, তারপরে টাকা দিছে। হ্যাঁ, 20 শতক জমিতে প্রদর্শনী পাইছি। এই পেঁয়াজের জাতটা ভালো হয়, আমি আরও 1.5 বিঘা জমিতে এই পেঁয়াজ।
গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। পেঁয়াজের রোগবালাই উপশমতা, রান্নায় খাবারের স্বাদ বৃদ্ধি, পুষ্টিমান ও অন্যান্য উপকারিতার কারণে বর্তমানে পেঁয়াজের চাষাবাদ ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে প্রায় সবগুলো জেলায় পেঁয়াজের চাষ হয়। তার মধ্যে পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, রাজশাহী, ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, মেহেরপুর, মানিকগঞ্জ, নওগাঁ, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মশলা গবেষণা কেন্দ্র হতে বাড়ি পেঁয়াজ 2, বাড়ি পেঁয়াজ 3 ও বাড়ি পেঁয়াজ 5 এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বিনা পেঁয়াজ 1 ও বিনা পেঁয়াজ 2 নামে 5টি গ্রীষ্মকালীন জাত রয়েছে। এঁটেল মাটি ছাড়া অন্য যে কোনো প্রকার মাটিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটি পেঁয়াজ চাষের জন্য উত্তম। পেঁয়াজ চাষের মাটি অবশ্যই উর্বর হতে হবে। যেখানে পানি জমে থাকবে না এমন জমি পেঁয়াজ চাষের জন্য নিতে হবে। সেই সাথে পানি নিষ্কাশনের জন্য সুব্যবস্থা থাকতে হবে। গ্রীষ্মকালীন পেঁয়াজ ফেব্রুয়ারি থেকে জুলাই মাসে চাষ করা যায়। এপ্রিল থেকে সেপ্টেম্বর অর্থাৎ বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা লাগানো যায়। গ্রীষ্মকালীন পেঁয়াজের ক্ষেত্রে চারা তৈরির জন্য বিশেষ নজর দিতে হবে। চারা তৈরির ক্ষেত্রে অবশ্যই পলিশেড এবং মালচিং ব্যবহার করতে হবে।
পেঁয়াজ লাগায় আমাদের এলাকায় তো গুটি পেঁয়াজ লাগায়। এই গুটি পেঁয়াজে আপনার খরচ বেশি, এই জন্য আজ এবার প্রথম হচ্ছে চারা পেঁয়াজ দিয়ে ট্রাই করে দেখার জন্য যে ফলন কেরাম হয়, খরচ কেরাম কম হয়, এই জন্য। সামনে ওই যে ওপরে বৃষ্টি হবে, বৃষ্টিতে তো বেশি বৃষ্টি হইলে চারা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, ওই জন্য ওপরে এই ছাউনি দেওয়া। এইগুলো ছোটোবেলায় ঠিকই তো যে কোনো চারা দেওয়ার সময় এই ওপরে দিলে দেখা যাচ্ছে যে বৃষ্টিতে নষ্ট হবে না, ওই জন্য এই ওপরে ছাউনিটা দেওয়া। এই যে বীজ আমরা এবারই প্রথম এই চারা দিছি, যদি লাভবান হয় সামনেবার আবার করব।
পেঁয়াজের জন্য প্রস্তুতকৃত জমিকে সেচের জন্য মাঝে মাঝে নালা রেখে ছোট ছোট ব্লকে ভাগ করা হয়।
প্রতি ব্লকে 10 থেকে 15 সেন্টিমিটার দূরে সারি করে প্রতি সারিতে 5 থেকে 8 সেন্টিমিটার অন্তর চারা রোপণ করা হয়। বেশি ফলন পাওয়ার জন্য সুস্থ ও সবল চারা রোপণ করা উচিত। রোপণের পর থেকে ফসল সংগ্রহ পর্যন্ত জমিকে আগাছামুক্ত রাখতে হবে। প্রতিবার সার প্রয়োগ ও সেচ দেওয়ার পর জমি ছোট কোদাল বা টেঙ্গি ব্যবহার করে মাটি কুপিয়ে আস্তর বা চটা ভেঙে মাটি ঝুরঝুরে করে দিতে হবে। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষের ক্ষেত্রে 8 থেকে 10 বার সেচ দিতে হয়। চারা মাটিতে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত 3 দিন অন্তর অন্তর প্রয়োজন মতো সেচ দিতে হবে। কন্দ গঠিত হলে সেচ কম লাগে। পেঁয়াজ পরিপক্ক হলে ফসল ওঠানোর 1 মাস পূর্বে সেচ দেওয়া বন্ধ করতে হবে। না করলে পেঁয়াজের গুণাগুণ ও সংরক্ষণ ক্ষমতা হ্রাস পাবে। পেঁয়াজের চারা রোপণের 2 মাস পর্যন্ত বৃদ্ধি হতে থাকে এবং কন্দ গঠিত হয় এবং 3 থেকে 3.5 মাস পরে পেঁয়াজ তোলার উপযুক্ত হয়। মাটি শুকনো থাকলে এর সংরক্ষণ গুণ ভালো হয়, অপরদিকে সংগ্রহের সময় মাটি ভেজা বা স্যাঁতসেঁতে থাকলে এর সংরক্ষণ গুণ কমে যায় এবং পেঁয়াজে পচন ধরার সম্ভাবনা বেড়ে যায়। সাধারণত চারা রোপণের 70 থেকে 90 দিনের পর বাল্ব পরিপক্ক হয় এবং পেঁয়াজ সংরক্ষণ করা যায়। গ্রীষ্মকালীন পেঁয়াজের হেক্টর প্রতি ফলন 16 থেকে 20 টন। গ্রীষ্মকালীন ও মুড়িকাটা পেঁয়াজের ক্ষেত্রে বাজারজাত করার জন্য বাল্বের নিচের মূল কেটে পরিষ্কার করা প্রয়োজন। গ্রীষ্মকালীন ও মুড়িকাটা পেঁয়াজে পানির পরিমাণ বেশি থাকায় বেশি দিন সংরক্ষণ না করে দ্রুত 1 মাসের মধ্যে বাজারজাত করা ভালো।